আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় অবৈধ খনির থেকে বাংলাদেশি সহ তিনজন আটক। মালয়েশিয়ায় কসোভোর দূতাবাস উদ্বোধন, প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের উষ্ণ শুভেচ্ছা। এবং নির্দেশনা মানেননি পাইলট, বিমানের ঢাকার ফ্লাইট বাধ্য হয়ে গেল সিলেটে। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ায় অবৈধভাবে লোহার আকরিক উত্তোলনের অভিযোগে দুই বাংলাদেশি নাগরিক সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। গত মঙ্গলবার মালয়েশিয়ায় মুয়াজ্জাম শাহের বুকিত ইবাম ফরেস্ট রিজার্ভে সুঙ্গাই গানো থেকে তাদের গ্রেপ্তার করা হয়। মালয়েশীয় সংবাদ মাধ্যম মালয় মেলের প্রতিবেদনে বলা হয়েছে, জেনারেল অপারেশন ফোর্স সপ্তম ব্যাটালিয়ন এবং পাহাং রাজ্য প্রয়োগকারী ইউনিটের যৌথ অভিযানে ওই ব্যক্তিদের গ্রেপ্তার করা হয়। জিওএফ সাউথ ইস্ট ব্রিগেডের এক বিবৃতিতে বলা হয়েছে, খনির স্থানটি একজন স্থানীয় ব্যক্তি দুই বাংলাদেশি নাগরিকের সহযোগিতায় পরিচালনা করছিলেন। অভিযানে স্থানটির মালিক বৈধ খনির লাইসেন্স দেখাতে পারেননি এবং দুই বিদেশির কাছেও বৈধ পরিচয়পত্র ছিল না। গ্রেপ্তার ব্যক্তিদের বয়স চল্লিশ থেকে পঞ্চাশ বছর। কর্তৃপক্ষ প্রায় বারো লাখ পঞ্চাশ হাজার রিঙ্গিত মূল্যের সরঞ্জাম ও যন্ত্রপাতি জব্দ করেছে। চায়না ও মালদ্বীপের রাষ্ট্রপতিদের সফরে রেশ কাটতে না কাটতে এবার মালয়েশিয়ায় পা রেখেছেন ইউরোপের মুসলিম দেশ কসোভোর প্রেসিডেন্ট ভিওসা ওসমানী সুদ্রিও। চার দিনের সরকারি সফরে এসে আজ kuala lumpur এ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে কসোভোর প্রথম দূতাবাস। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম এ উপলক্ষে কসোভোর সরকারকে আন্তরিক অভিনন্দন জানিয়ে বলেন, এই দূতাবাস দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে। বাণিজ্য, বিনিয়োগ, শিক্ষা, সংস্কৃতি এবং পর্যটনের ক্ষেত্রে অভূতপূর্ব সুযোগ সৃষ্টি হবে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। আজ এক যৌথ সংবাদ সম্মেলনে আনোয়ার ইব্রাহিমের উদ্ধৃতি দিয়ে দেশটির সরকারি নিউজ এজেন্সি বার্নামা জানিয়েছে, বিশ্বজুড়ে স্বীকৃত মালয়েশিয়ার হালাল মানদণ্ড দুই দেশের মধ্যে হালাল শিল্প এবং পণ্যের আদান প্রদান সহজ করবে। এই খাতে বড় সুযোগ রয়েছে। বার্নামা আরও জানিয়েছে, প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম জানান, কসোভোর ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ককে কাজে লাগিয়ে মালয়েশিয়া অর্থনৈতিক অংশীদারিত্ব জোরদার আগ্রহী। শিগগিরই দ্বিপাক্ষিক পরামর্শ প্রক্রিয়া পুনরায় শুরু করা হবে, যাতে বিভিন্ন উন্নয়ন ও বাণিজ্যিক প্রকল্প নির্বিঘ্নে বাস্তবায়িত হয়। এর আগে দেশটির পারদানা পুত্রা কমপ্লেক্সে প্রেসিডেন্ট ওসমানীকে আনুষ্ঠানিক অভ্যর্থনা জানানো হয়। উল্লেখ্য, মালয়েশিয়া ছিল প্রথম এশীয় দেশগুলোর মধ্যে একটি যারা দু হাজার আট সালের ত্রিশ অক্টোবর কসোভোর স্বাধীনতাকে স্বীকৃতি দেয়। এরপর দু হাজার এগারো সালের আঠারোই মার্চ আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক গড়ে ওঠে। সংবাদ সম্মেলনে আনোয়ার ও ওসমানী ফিলিস্তিন সংকট সহ বৈশ্বিক নানা ইস্যুতে আলোচনা করেন। তারা স্বাধীনতা, মানবাধিকার ও মানব মর্যাদার প্রতি অটল সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেন। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, এই দূতাবাস উদ্বোধন কসোভো মালয়েশিয়া সম্পর্কের এক নতুন অধ্যায়ের সূচনা করল এবং ভবিষ্যৎ রাজনৈতিক, অর্থনৈতিক সহযোগিতায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একটি নোটাম বা নোটিস টু এয়ারম্যান না মানায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মদিনা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়া একটি ফ্লাইট শেষ পর্যন্ত সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করতে বাধ্য হয়েছে। বুধবার এ ঘটনায় জাতীয় পতাকাবাহী সংস্থাটি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে বিমান সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে। নোটাম বা নোটিশ টু এয়ারম্যান হচ্ছে একটি আন্তর্জাতিক সতর্কবার্তা, যার মাধ্যমে বিমানবন্দর, আকাশপথ বা অবকাঠামো সংক্রান্ত অস্থায়ী পরিবর্তনের কথা জানানো হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দায়িত্বশীল সূত্র। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সংশ্লিষ্ট সূত্র জানায়, বুধবার ঢাকা বিমানবন্দরের রানওয়ে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত ছিল বন্ধ। পাইলটকে নোটামে বিষয়টি জানানো হলেও পাইলট তা উপেক্ষা করে মদিনা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে ঢাকার আকাশে চলে আসে। তবে বাধ্য হয়ে সেটিকে সিলেটে নামতে হয়। বিমানের সূত্র জানায়, এর আগেও নোটাম উপেক্ষা করে ফ্লাইট পরিচালনার ঘটনা ঘটে বিমানে। সেই ঘটনায় ফ্লাইট সংশ্লিষ্টদের সাময়িক বরখাস্ত করা হয়েছিল। এসব ক্ষেত্রে সাধারণত পাইলট গন্তব্য থেকে রওনা যদি ঢাকায় পৌঁছানোর সময় হিসেব করে সিদ্ধান্ত নিতেন, তাহলে এই পরিস্থিতি এড়ানো যেত।